bjp শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর হেনস্থার প্রতিবাদে তৃণমূলের ভাষা আন্দোলন। বোলপুরের মিছিলে হাঁটলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা অক্ষরের কাট আউট হাতে নিয়ে মিছিল। ভিন রাজ্যে বাঙালিদের ওপর হওয়া অত্যাচার নিয়ে বোলপুরে প্রশাসনিক বৈঠকে সরব মুখ্যমন্ত্রী। বাংলার মানুষকে নোটিশ দেওয়ার সাহস কিভাবে হয় অসম সরকারের, তোপ মুখ্যমন্ত্রীর। ভিন রাজ্য থেকে বাংলার পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার বার্তা মুখ্যমন্ত্রীর। রাজ্যে ফিরে এলে সবার আগে কর্মশ্রী প্রকল্পের জব কার্ডে পরিযায়ীদের নাম যুক্ত করার কথা জানালেন মুখ্যমন্ত্রী। বুথ লেভেল অফিসাররা রাজ্য সরকারের অধীনে কাজ করেন, ভোটার লিস্ট থেকে যেন বাংলার কোনো ভোটারের নাম বাদ না যায়, প্রশাসনিক বৈঠক থেকে বার্তা মুখ্যমন্ত্রীর। সাংঘাতিক সন্ত্রাস, সোশ্যাল মাধ্যমে ভিডিও পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপির ভাষা সন্ত্রাসে ছাড় নেই শিশুরও, পোস্টে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী। হেনস্থার শিকার মালদার চাঁচলের পরিযায়ী শ্রমিকের পরিবার। আক্রান্ত শ্রমিকের দেড় বছরের পুত্র মায়ের কোল থেকে ছুঁড়ে ফেলার অভিযোগ দিল্লি পুলিশের বিরুদ্ধে। কোচবিহার এনআরসির প্রতিবাদ, অসম বাংলা সীমানায় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কুশপুতুল দাহ জেলা তৃণমূলের। গ্রাম বিজেপি শূন্য করার হুঁশিয়ারি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। রাজ্যের ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিজ্ঞপ্তি মামলা হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। কিভাবে প্রশাসনিক সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ দিল হাইকোর্ট, উষ্মা প্রকাশ শীর্ষ আদালতের। বকেয়া ডিএ সহ একাধিক দাবিতে হাওড়া স্টেশন থেকে ফরসর রোড হয়ে নবান্ন অভিযান সংগ্রামী যৌথ মঞ্চের। নবান্নের বহু আগেই ব্যারিকেড বসিয়ে মিছিল আটকালো পুলিশ। রাজ্য সরকার ভয় পেয়েছে বলেই এত পুলিশ নামিয়েছে, মুখ্যমন্ত্রী বোলপুরে বাঁশি বাজাতে গিয়েছেন। মিছিল থেকে সরকার বিরোধী স্লোগান আন্দোলনকারীদের। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, অপারেশন সিন্দুর এবং তার পরবর্তী অধ্যায় নিয়ে লোকসভার আলোচনা। ষোলো ঘন্টার আলোচনা চলবে লোকসভায়, বক্তব্য রাখবেন রাখলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভাষা আন্দোলনে বোলপুরে পদযাত্রা মুখ্যমন্ত্রীর। বাংলায় এসআইআর কতটা সম্ভব, বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলিতে পুশব্যাক কতটা অব্যাহত, দেখুন জনমত সন্ধে সাতটায়।